এবার আমরা দুশো ছত্রিশ পেজের অঙ্কগুলা ছবিগুলা দেখবো, ঠিক আছে? দেখো প্রথমে এটা কোথায় গেছে, এদিকে গেছে, তারপরে এদিকে হয়ে গেল, তারপরে এদিকে, তার মানে নেক্সটটা কোন দিকে হবে, এই দিকে হবে, ঠিক আছে? এবার নেক্সট ঘর, প্রথমে একটা, তারপরে কি এটা থেকে কটা হলো দুটা, তারপরে এখান থেকে এখানে তিনটা হয়ে গেছে, তার মানে এখানে কি হবে, প্রথমে একটা, দুটা, তিনটা, তারপরে কি চারটা যোগ হয়ে গেল, ঠিক আছে? এবার নেক্সটটা দেখা, প্রথমে এইভাবে ছিল, তারপরে কি হলো এইভাবে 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 হয়ে গেল, তারপরে এটা এইভাবে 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 হলো। তার মানে কি প্রথমে কি ছিল, এইভাবে থেকে এইভাবে হলো, তারপর এইভাবে হলো, নেক্সটটা এইভাবে হলো, আবার এটা কি হয়ে যাবে, এবার এইভাবে হয়ে এইভাবে হয়ে যাবে, ঠিক আছে? হয়ে গেল। এবার দেখো এই ঘরটাতে কি আছে, প্রথমে কটা ছিল, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে কটা হলো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হলো। তারপরে কটা হলো এক দুই তিন চার, তার মানে একটা করে কমে যাচ্ছে। তারপরে নেক্সট ঘরে কি হবে, তিনটা হয়ে যাবে, কটা হয়ে যাবে, তিনটা হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো প্রথমে এটা এদিক দিয়েছিল, তারপরে এটা এদিক দিয়ে হয়ে গেল, ঠিক আছে? তারপরটা এদিক দিয়ে হলো, তার মানে এই নেক্সটটা কি হবে, এদিক দিয়ে এদিকে চলে এলো, এখানে গোল হয়ে গেল, ঠিক আছে? আর তোমরা ভালোভাবে আঁকে নেবা, এইভাবে এদিক দিয়ে এইভাবে হয়ে গেল, ঠিক আছে? তার মানে এটা এদিকে থাকবে, এক কথায় উল্টা দিকে, ঠিক আছে? এবার দেখো এটা স্টার আঁকা আছে, স্টারে প্রথমে বলটা কোথায় ছিল, এখানে ছিল, তারপরে কোথায় চলে এলো, নিচে চলে এলো, ঠিক আছে? তারপরে কোথায় চলে এলো, এখানে চলে এলো। তার মানে এবারে বলটা কোথায় থাকবে, নেক্সট স্টারে যখন স্টারটা আঁকবা তখন তোমাদের বলটা এই ঘরে বলছি এই জায়গাটাতে থাকবে, ঠিক আছে? কোথায় থাকবে, এই জায়গাটাতে, ওকে? এবার দেখো এই জিনিসটাতে প্রথমে বলটা কোথায় ছিল, এখানে ছিল, তারপরে নেক্সটে কোথায় চলে এলো, এটাতে চলে আসলো, তারপরে এটাতে চলে আসলো। তার মানে নেক্সটে কোথায় যাবে, শেষের লাইনটাতে যখন তোমরা এই জিনিসটা আঁকবা তখন বলটা তোমাদের এই জায়গাটাতে চলে আসবে, ঠিক আছে? এই জায়গাটাতে, ওকে? এবার দেখো এই নেক্সট জিনিসটা প্রথমে কি এক দুই তিন চার, চারটা থাকলো, তারপরে কি উপরের দিকে কটা হলো, এক দুই তিনটা হয়ে গেল। এবার তার দেখো উল্টা দিকে একটা দুটা হয়ে গেল। এবার নেক্সটে কথা হয়ে যাবে একটা নিচের দিকে একটা হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো এখানে কি হয়েছে, প্রথমে এখানে চার কোণা একটা আছে, এক দুই তিন চার, তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ, তারপরে ত্রিভুজ চিহ্নটা এখানে। তার মানে এটা এবার কি হয়ে গেল দেখো, এটা নিচে জমে গেল, এটা একটু উপরে উঠে গেল এবং ত্রিভুজটা এখানে চলে এসছে, ঠিক আছে। বা নেক্সট ক্ষেত্রে কি হয়েছে, এটা আবার একটু নিচে চলে গেল, এটা যখন নিচে চলে গেল তখন ত্রিভুজটা কি উপরে চলে এসছে, ঠিক আছে। এবার এটা এই যে এই ঘরটা আরও একটু নিচে জমে গেল, তার মানে নেক্সট ঘরে কি হবে, নেক্সট ঘরে আমাদের ত্রিভুজটা কোথায় থাকবে, আমাদের ত্রিভুজটা নিচে নেমে যাবে আর একটু। এবার যেটাতে পাঁচটা আছে এটা মাঝখানে চলে আসবে, এখানে চলে আসলো, আর এটা এখানে চলে। এইবার আমরা দুশো সাঁইত্রিশ পেজের সব অঙ্কগুলো করি। দেখো প্রথম অঙ্কটা কি আছে, এখানে নাইনটি ওয়ান আছে বা একানব্বই আছে। একানব্বই থেকে পাঁচ কমালে কত হয়, ছিয়াশি হয়। ছিয়াশি থেকে পাঁচ কমালে কত হয়, একাশি হয়। একাশি থেকে পাঁচ কমালে কত হয়, ছিয়াত্তর হয়। আবার ছিয়াত্তর থেকে পাঁচ কমালে কত হয়, একাত্তর হয়। একাত্তর থেকে পাঁচ কমালে কত হবে, ছেষট্টি হবে। এবার ছেষট্টি থেকে যদি পাঁচ কমাই তাহলে কত হবে, একষট্টি হবে। এবার নেক্সট অঙ্কটা দেখো কি আছে, দশ আছে, তারপরে কত আছে, তেইশ আছে, তারপরে তেরো আছে, ছাব্বিশ আছে, ষোলো আছে। তার মানে এখানে আর এখানে কত করে হবে, দেখো দশের পর কত হয়েছে, তেইশ হয়েছে না, তারপরে কত হয়েছে দেখো দশ থেকে তিন বেড়েছে, কত হলো, তেরো হলো না, তেরো থেকে তিন বাড়লে কত হলো, কত হবে, ছাব্বিশ হলো। এখানে দেখো তেইশ থেকে তিন বাড়লে কত হয়েছে, ছাব্বিশ হয়েছে। এবার ছাব্বিশ থেকে তিন বাড়ালে কত হয়, উনতিরিশ হয়, ঠিক আছে। এবার দেখো ষোলো থেকে যদি তিন বানাই তার কত হবে, উনিশ হবে। তার মানে কি দেখো দশের পর তিন বাড়লে একটা ঘর বাদ তিন বেড়েছে, তেরো হলো। তেরো থেকে আরেকটা ঘর বাদ তিন বাড়লে কত হলো, ষোলো হলো। ষোলো থেকে একটা ঘর বাদ তিন বাড়লো তো কত হলো, উনিশ হলো। এবার দেখো তেইশ থেকে একটা ঘর বাদ মানে এই ঘর বাদ এই ঘরে তিন বাড়লো তো ছাব্বিশ হলো। এবার ছাব্বিশ থেকে এই ঘরটা বাদ আবার তিন বাড়ছে তাহলে কত হবে, উনত্রিশ হলো। এবার দেখো ইন্টারেস্টিং হবে কি আছে, এ জেড আছে, তার মানে এটা কোথায় আছে, এ জেড। এই অঙ্কটার ক্ষেত্রে এ বি সি ডি লিখে নিলে তোমাদের ভালো হবে। এ প্রথমে আছে, জেড শেষে আছে। দেখো প্রথমটা আর শেষটা লিখেছে, তারপরে কি লিখেছে বি ওয়াই, আবার এখানে বি তারপরে ওয়াই শেষেরটা লিখেছে, তারপরে সি জেড সি জেড, ঠিক আছে। তারপরে কি আছে ডি ডাব্লু ডি ডাব্লু, ঠিক আছে। তারপরে ই ভি, তার মানে কি ই এই যে এখানে ভি এখানে, তার মানে কি এবার হবে এফ ইউ, এখানে কি হবে এফ ইউ, তারপরে কি আছে এফ এর পরে কি হয় জি তারপরে টি, হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। এবার নেক্সট অঙ্কটা করবো। ই এন আছে, দেখো কি আছে প্রথমে ই, ই এখানে আছে, এন এখানে আছে, ঠিক আছে। তারপরে কি আছে এফ এন, আবার এফ এন, তারপরে কি লিখেছে জি এম, জি এর পরে কি লিখেছে এম কে নিল, জি এর পরে মানে উল্টা দিক দিয়ে এম কে নিল, এবার এইচ এর পরেও আবার এম কে নিল, ঠিক আছে। আই এর পরে কাকে নিয়েছে ও কে নিয়েছে, আই এর পরে কাকে নিয়েছে ও কে নিয়েছে, তারপরে এর পরে কাকে নিব আমরা আই নিয়ে, আই এর পরে কাকে নিয়েছে ওকে নিয়েছে, জে এর পরেও কাকে নেব ওকে নেব, জে ও, ঠিক আছে। তারপরে কাকে নেব, তারপরে নেব জে এর পরে কি আছে কে, তারপরে এখানে কি আছে পি, তার মানে এখানে কে আর পি, ঠিক আছে। এবার দেখো নেক্সট অঙ্ক, এখানে কত আছে পাঁচ, তারপরে কত হয়েছে দশ, তারপরে কত হয়েছে পনেরো, তার মানে একটা ঘর বাদ কত হবে কুড়ি। দেখো পাঁচ দশ পনেরো এক একটা ঘর বাদ, তারপরে কত হলো কুড়ি হলো, তারপরে কত হলো কুড়ি হলো, ঠিক আছে। এখানে কত হলো কুড়ি। এবার দেখো আঠারো থেকে পাঁচ বাড়ালে কত হয় তেইশ হয়, আঠারো থেকে পাঁচ বাড়ালে কত হয় তেইশ হয়, এবার তেইশ থেকে পাঁচ বাড়ালে কত হবে আঠাশ হবে, হয়ে গেল অ্যান্সার। এবার এই অঙ্কটা দেখো, একাত্তর থেকে কত হয়েছে তেষট্টি হয়ে গেছে না, তার মানে কত কমেছে বলো তো, একাত্তর থেকে তেষট্টি থেকে কোনো তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, তার মানে আট করে কমেছে। এবার তেষট্টি থেকে আট কমলে পাঁচপান্ন হলো, এবার পাঁচপান্ন থেকে আট কমলে কত হলো সাতচল্লিশ হলো, সাতচল্লিশ থেকে আট কমলে কত হলো উনচল্লিশ হলো, এবার উনচল্লিশ থেকে আট কমলে কত হবে একত্রিশ হবে, আবার একত্রিশ থেকে আট কমলে কত হবে তেইশ হবে, ঠিক আছে। তার মানে এখানে কি আট আট করে কমে চলে গেছে, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক কত আছে আটচল্লিশ, এটা হালকা আছে কি বারোর ঘর নামাতা বলেই হয়ে গেল। দেখো বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয়ে বাহাত্তর, ঠিক আছে। এবার বারো সাতে চুরাশি, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক দেখো, এখানে দুই আছে, তিন আছে, চার আছে, ছয় আছে, আট আছে। দেখো দুইয়ের পরে চার, ওকে, আর তিনের পরে কত হয়ে গেছে ছয়, ঠিক আছে। চারের পরে কত হয়ে গেছে আট, ঠিক আছে। তার মানে আটের পরে ক ঘর বাড়বে ছয় ঘর বাড়বে, তার মানে এখানে কত হয়ে যাবে চৌদ্দ হয়ে যাবে। এবার এখানে কত ছ পরে ক ঘর বাড়বে পাঁচ ঘর বাড়বে, এখানে কত হয়ে যাবে এগারো হয়ে যাবে, তার মানে এখানে কত হয়ে যাবে এগারো হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো এই অঙ্কটা বলছে হারিয়ে যাওয়া অঙ্কটি খুঁজি, কি যাওয়া হারিয়ে যাওয়া অঙ্কটি খুঁজতে বলছে, ঠিক আছে। দুই আর পাঁচ যোগ করলে কত হয় সাত হয়, দুই আর পাঁচ যোগ করলে কত হলো? সাত হলো, ঠিক আছে। এবার যদি আমরা সাত আর তিন যোগ করি কিন্তু দশ হচ্ছে, ঠিক আছে। সাত আর তিন যোগ করলে কিন্তু দশ হচ্ছে, তো এখানে কত দেওয়া আছে? ন দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবার এখানে দুই আর ছয় যোগ করলে কত হচ্ছে? আট হচ্ছে। তার মানে এখানে কত দিলে, এখানে ছ দিতে হবে, মানে কত দিতে হবে? ছয় দিতে হবে। তারপরে দেখো চার আর এক পাঁচ হচ্ছে, তার মানে এখানে এক বেশি হয়ে গেছে, তার মানে এখানকার বেশিটা এখানে চলে আসলো, তার মানে এই এই জায়গাটাতে কত বসাতে হবে? ছয় বসালে পুরো অঙ্কটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এই ছিল আজকের অঙ্ক। এরপরের দিন আমরা নেক্সট পেজের সব অঙ্কগুলো করাই দিব এবং ম্যাথ বই পুরা শেষ করে দেব, ঠিক আছে। Thank you.